রাতে সাত পাকে বাধা পড়ার কথা ছিল, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস কেড়ে নিল একটি তরতাজা প্রাণ। বিয়ের রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু পাত্রের। শুক্রবার রাতে এই ঘটনায় ব্যাপক শোকের ছায়া নেমে এলো চাঁচল থানার শিমুলতলা গ্রামে। এবং পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম হচ্ছে জাহিদুল ইসলাম, বাড়ি চাঁচল থানার শিমুলতলা গ্রামে। আজ শুক্রবার এই যুবকের বিয়ের কথা ছিল এবং বাড়িতে আত্মীয় স্বজনের সমাগম, কিন্তু আনন্দের মুহূর্তে এক নিমেষে পরিণত হলো শোকে। বিয়ে করতে যাওয়ার 2 ঘন্টা আগেই বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো যুবকের। জানা গিয়েছে, বিয়ের আগে বাড়ি থেকে জিনিস কেনার উদ্দেশ্যে বেরিয়েছিল জাহিদুল এবং জিনিস কিনে মালতীপুর ক্লাবের পাশে সামনের দিকে থেকে আসা একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে ওই যুবক। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তার মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার এবং প্রতিবেশী থেকে শুরু করে সকলেই। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস। চলুন শুনে নেব এলাকার মানুষজন কি বলছে তাদের মুখ থেকে।
সন্ধ্যা 7টা নাগাদ আমার কাকার ছেলে জাহিদুল ইসলাম, সে শামসি জিয়াগাছি পেট্রোল পাম্প থেকে তেল করে বাড়ি ফিরছিল। ফেরার পথে গোবিন্দপাড়া ক্লাবের কাছে যে টার্নিংটা আছে, হয় গাড়িকে ওভারটেক করতে যাক বা সে নিজে সাইড দিতে যাক কাউকে, সেখান থেকে শোনা কথা, সেখান থেকে মিস্টেক করে রাস্তার পাশে বাস রাখা ছিল, সেখানে গিয়ে পড়ে যায়। সেই বাসের থেকে যেয়ে ছিটকে গিয়ে ইটে লেগে, ওখানকার স্থানীয় লোকের যা বক্তব্য যে সে ওখান থেকে বাসে লেগে ছিটকে গিয়ে ইটে গিয়ে তার মাথাটা পুরোটা ফ্র্যাকচার হয়ে গেছে, স্পট ডেড হয়েছে। খবর জানতে পারলাম, আমরা বাড়ি থেকে সব ছোটাছুটি করলাম, জানতে পারে গিয়ে দেখলাম যে আমাদের ছেলে, আমাদের কাকাতো ভাই, ওকে উঠিয়ে ওখান থেকে হসপিটাল নিয়ে আসলাম। হসপিটালে নিয়ে এসে তো আমরা সেটা মালতীপুর গ্রামীণ হসপিটাল, সেই হসপিটালে আমরা নিয়ে এসেছি।
কোন?
সেখানে এখনও আছে এখন পর্যন্ত এই অবস্থা। সন্ধ্যা 7টা নাগাদ এই ঘটনাটা ঘটেছে আজকে।
আচ্ছা।
না, এটা লোকের হয়তো শোনা কথা হয়তো, কিন্তু সে আজকে বিয়ের ব্যাপার ছিল, সন্ধ্যার সময় তার রেজিস্ট্রি বিয়ে ছিল।
আচ্ছা।
তার গায়ে হলুদও আছে। তো যাই হোক, তার ভাগ্য, বাড়ি ফেরার পথে তেল পড়ে তার এই দুর্ঘটনাটা ঘটেছে।
ঘটনা।
চাইছি এটা প্রশাসন যে এতদিন থেকে মাইকিং করছে, রাস্তার ধারে দুধারে কোনো পিডাব্লিউতে অবৈধভাবে কোনো কারবার চলবে না, ইট পাটকেল থেকে শুরু করে বালি গিট্টি, সেই সব জিনিসগুলো মানুষ কিন্তু সরাচ্ছে না।
এমনকি প্রশাসনও সেগুলোকে চোখ মুখ কান বন্ধ করে সেগুলো দেখেই চলছে। আজকে কিছুদিন আগে সেই জায়গায় একটা সেম ঘটনা ঘটেছিল, সেভাবে নিহত হয়ে মারা গেছিল ছেলেটা। আমার নাম জাহিরুদ্দিন, বাড়ি শিমুলতলা।
কে?
ছেলে।
কে শিমলতলা গ্রামের মজিবুর রহমানের ছেলে জাহেদুল ইসলাম ও শামসি তেল ভরতে জিয়াগাছি পেট্রোল পাম্পে তেল ভরতে এসে বাড়ি যাওয়ার পথে গোবিন্দপাড়া মোড়ে ওখানে কোনো গাড়ি ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ইটের সঙ্গে ধাক্কা লেগে সে ওখানে লোকজন দেখে তড়িঘড়ি পার্শ্ববর্তী লোকজন এসে ওনাকে মালতীপুর হসপিটাল নিয়ে যায়। হসপিটাল নিয়ে যাওয়ার পর ডাক্তার ঘোষণা করে। তারপরে বিশাল পুলিশ বাহিনী চাঁচল থানা থেকে এসে ওর তদন্ত শুরু করেছে। কিন্তু আমি জিনিস বলতে চাই যে আজকাল দেখি যে রাস্তায়, আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে রাস্তায় এতগুলো বালি, পাথর, ইট পড়ে থাকছে, এগুলো পদক্ষেপ নেওয়া ইমিডিয়েটলি দরকার। এই যে আজকে একটা ছেলে প্রাণ হারালো, এই ইট, বালি, পাথর এগুলো যদি না থাকতো হয়তো ছেলে সে বেঁচে যেত। কিন্তু আমি এটুকুই বলবো, বাইক চালানোর সময় সবাই হেলমেট পরে থাকবে, সেফ ড্রাইভ সেভ লাইফ, এবং চার চাকা থাকলে সিট বেল্ট যেন অবশ্যই লাগায়। যদি থাকতো সে হয়তো প্রাণে বেঁচে যেত। আমার নাম মাশরেকুল আলম।